Office, Taobao, Police, Centre, Bangla Doli, Red Hostel, Chai Pai,
আহা সবাই নেবে দাঁড়াও তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, তুমি আর আমি সরে সরে।
রবিবার দিন আমরা ব্যারাকপুরের খাদ্য মেলাতে গিয়েছিলাম, বাহারে আহারে। সেখানে সমস্ত খাবার ছিল, চিকেনের আইটেম, প্রনের আইটেম, মিষ্টি, পিঠে, পায়েস, পোলাও, বিরিয়ানি, সমস্ত আইটেম ছিল। আর মিষ্টি, নানা ধরনের মিষ্টি ছিল। সূর্যমোদকের জলভরা সন্দেশ, নবদ্বীপের ক্ষীর, দই, আরও নানা ধরনের মিষ্টি বিভিন্ন জায়গা থেকে এসেছে। আর দেখো এখানে ছিল বাসন্তী পোলাও, চিকেন, প্রন আর নানা ধরনের ফিশের আইটেম ছিল। দারুণ। আমরা তো খেয়েছি চিকেনেরই আইটেম বেশি আর মিষ্টি। আর আরেকটা এখানে ছিল তোমার মিষ্টির দোকানের পাশেই ছিল দেখো পিঠে। আর এই ঢেকিটা হচ্ছে মেলার বেশ দৃষ্টি আকর্ষণ করেছে, আমার এত ভালো লাগছিল। তার পাশেই কিন্তু রয়েছে পিঠের দোকান, সেখান থেকে আমরা নানা ধরনের পিঠে খেলাম, ভাপা পিঠে, পুলি পিঠে আর খেয়েছি পাটিসাপটা। আমার মেয়ে তো চিকেন খেতে ভীষণ ভালোবাসে, দেখো কত খাবার নিয়েছে, নেচে নেচে খাচ্ছে। ও খাবার খেতে বড্ড ভালোবাসে, আর খাদ্য মেলায় খাবে না এটা কখনো হয়? দেখো মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার এই ঢেকিটা এত ভালো লেগেছে, গ্রাম বাংলার ঢেকি উঠে এসেছে কলকাতার খাদ্য মেলায়। আর এই পিঠের দোকানের মহিলা দেখো স্টেজে এত সুন্দর সুন্দর গান হচ্ছে, উনি আর স্থির থাকতে পারলেন না, পিঠে বিক্রি করতে করতেই নাচ শুরু করে দিয়েছে। আর ঢেকির ভদ্রমহিলাও মাঝে মাঝে গান শুনছে, দাঁড়িয়ে পড়ছে। স্টলে ছিল নানা ধরনের ড্রিঙ্কস, কমলা লেবু, আপেল, আনারস, সমস্ত কিছু ড্রিঙ্কস পাওয়া যাচ্ছিল। আর তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস তো আছেই। তো বেশ সবাই দেখছিলাম খাচ্ছিল, আমি একটা নিয়ে খেলাম, খুব টেস্টি ছিল। আর আনারসেরটা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আগে এত খাবার খেয়ে নিয়েছি, আর পরে আর খাওয়ার ইচ্ছেটুকু চলে গেল।
খাবারের স্টলে ছিল দেখো চিকেন ছিল, প্রন ছিল, আর দেখো আর ছিল ফিশেরও আইটেম ছিল, আর লবস্টার ছিল। লবস্টারগুলো কত দাম জানো? এক একটা হাজার টাকা করে। কে খাবে বলো তো এত দামি লবস্টার? মেলায় কেউ খায় বলো তো?
মুহূর্ত রয়েছে, কিন্তু তার আগে keep the suspense and tick tock counting. So আমি একটু মঞ্চে অনুরোধ জানাবো,
খাওয়াতে কিন্তু আমিও কম যাই না, মেয়ের সঙ্গে তাল মিলিয়ে আমিও খুব খাবার খেয়েছি। চিকেনের আইটেমই বেশি খেয়েছি, তারপরে খেয়েছি মিষ্টি আর পিঠে। চোখের সামনে দেখো দোকানে পিঠে সাজানো রয়েছে। পিঠে না খেলে হয় বলো তো? শীতকাল আরও নানা ধরনের পিঠে কিন্তু আমি খেয়ে নিয়েছি। বন্ধুরা, এই আইসক্রিমটা শুধু দেখো, এত লোভ লাগ, আইসক্রিমের এত দাম, খেতে ইচ্ছে করলেও খেতে পারলাম না, প্রচণ্ড দাম নিচ্ছে মেলাতে। আর প্রত্যেকটা মেলার খাবারগুলো ভালোই ছিল, টেস্টিই ছিল। স্টলে যাচ্ছি আর মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাবো। অনেকগুলো খাবার খেয়ে নিয়েছি, চিকেনের আইটেমটাই বেশি খেয়েছি কারণ চিকেনটা বেশি পছন্দ হয়েছে। আর অন্যান্য খাবারগুলো হাতই দেওয়া যাচ্ছে না, এতটাই দাম, বেশ দাম। লবস্টারগুলোর দাম হচ্ছে হাজার টাকা করে। কেমন লাগে বলো তো, এত দাম দিয়ে কি মেলায় খাওয়া যায়?
আর এটাই ভালোবাসা, এটা আমাদের ভালোবাসা, আমরা জানি না, আমরা পারলাম না আমাদের প্রিয় দাদাকে।
একজন নামি দামি সেলিব্রিটির যে জন্মদিন হচ্ছে তার কেক কাটা হলো, তারপরে বেলুন ফাটানো হলো, অনেক কিছু হলো, সেগুলোও দেখলাম। বাজি ফাটানো হলো, তুবড়ি ফাটানো হলো, বেশ মজাই হয়েছে এখানে এসে মেলাতে। আর আমরা তো খাবার খেয়েই গেছি, কারণ যেহেতু খাদ্য মেলা, একটু না খেলে হয় না, সেখানে খাবারটাই বেশি খেয়েছি।
মোহিনী, হ্যাঁ হ্যাঁ,
হুম হুম চিকেন আলা কাইফ, চিকেন আলা কাইফ, cheesy fish fish affair, মানে ফিশের মধ্যেও আফেয়ার, ফিশরাও আফেয়ার করছে নাকি এখন।
ও হ্যাঁ, এরা এরা আপনি বলে হ্যাঁ।
যাই হোক, সেটা না খেলে বোঝা যাবে না, মানে সে তার মাধুর্য সেটা না খেলে বোঝা যাবে না। তারপরে আমরা।
বাহারে আহারে খাদ্য মেলাতে এসে তো আমরা প্রচুর খাবার খেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়েছে, বাড়ি ফিরতে হবে। আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে দেখা হচ্ছে।
Orbis, Taobao, Police, Bokkhali Fish Center, Bangla Doli Bread Hostel, Chai Pai, Mithu.